মাইনরিটি স্কলারশিপে দুর্নীতির অভিযোগে ফয়জুল রহমান ও শাহ আলমকে সিআইডি হেফাজতের নির্দেশ দিল রায়গঞ্জ জেলা আদালত। অভিযুক্তদের বাড়ি করণদিঘির লাউতারা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাবধান এলাকায়। অভিযুক্তদের বিরুদ্ধে নয়ই জুলাই দু হাজার একুশ সালে করণদিঘি থানায় লিখিত অভিযোগ করেন করণদিঘির সাবধান এলাকার বাসিন্দা মোহাম্মদ আবু সামা। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করলেও পরবর্তীতে এই দুর্নীতির তদন্ত ভার পায় সিআইডি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা বয়স্কদের স্কুল পড়ুয়া বানিয়ে লক্ষ লক্ষ টাকা নিজেরা আত্মসাৎ করে। সেই অভিযোগের ভিত্তিতে রায়গঞ্জ জেলা আদালত আজ এই রায়দান করেন। এই ঘটনায় সিআইডি তরফে সরকারি আইনজীবী সায়ন চৌধুরী বলেন,
আমার নাম সায়ন চৌধুরী, আমি এই কেসের স্পেশাল পিপি সিআইডির তরফ থেকে অ্যাপয়েন্টেড হয়েছি এলআর থেকে।
যে কি অর্ডার দিলেন?
গত সতেরো তারিখে শাহ আলম এবং
ফাইজুল রহমান।
ফাইজুল রহমান এই দুজন লার্নেড কোর্টে সারেন্ডার করে এবং পরবর্তীতে সিআইডির তরফ থেকে গত আঠারো তারিখে আমরা প্রোডাকশানের প্রেয়ার এবং পিসিপিআর করি। লার্নেড কোর্ট শুনানি অন্তে আজকে প্রোডাকশনের ডেট রেখেছিলেন এবং আজকে হিয়ারিং হয়েছে পিসির, তাতে মহামান্য আদালত ছ দিনের পিসি অ্যালাউ করেছে। আসামির ইনভলভমেন্ট তো আছেই, না থাকলে মহামান্য কলকাতা আদালত আসামির আগাম জামিনের আবেদন খারিজ করেছেন। পরবর্তীতে এই আসামিরা তার এগেনস্টে সুপ্রিম কোর্টে গেছিলেন, সেখানেও মহামান্য সুপ্রিম কোর্ট হাইকোর্টের অর্ডারটি বহাল রেখেছেন এবং তাদেরকে অর্ডার করেছিলেন যে পনেরো দিনের মধ্যে লোয়ার কোর্টে সারেন্ডার করতে। এদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এরা প্রচুর মাইনরিটি স্কলারশিপের টাকা এরা নিজেরা আত্মসাৎ করেছে এবং তারা নিজেদের অ্যাকাউন্টে নিয়েছে এবং তাদের বিভিন্ন বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে তাদের টাকাগুলো নিয়েছে, মাইনরিটি টাকাগুলো।
ডকুমেন্টেশন কিছু আছে?
অবশ্যই অবশ্যই সবই প্রমাণ আছে এবং ইনভেস্টিগেশন চলছে, এদের ইনভলভমেন্টটা আরও। এটা আপনার দু হাজার একুশ সালের কেস, এটা করণদিঘি পিএস কেস তিনশো চব্বিশ বাই একুশ, ডেটেড নয় সাত একুশ। তার পরবর্তীতে এই কেসে টোটাল আসামি সাতজন ছিল, তাদের এগেনস্টে প্রসিকিউশন চার্জশিট দিয়েছে। এরা তাদের মধ্যে দুজন, বাদবাকি আসামিরা কেউ কেউ লার্নেড করে সারেন্ডার করেছিল, করে বেল পেয়েছেন এবং এই দুজনের আগাম জামিন মঞ্জুর হয়েছিল ভ্যাকেশন কোর্টে ইসলামপুরে। গত ভ্যাকেশনে এদের অ্যালাউ হয়েছিল। পরবর্তীতে সেই অর্ডারের এগেনস্টে আমরা হাইকোর্টে যাই এবং সেখানে এই আসামিদের অ্যান্টিসিপেটরি বেল অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়। একটা জিনিস, এতদিন এই কেসটি ইসলামপুর কোর্টে বিচারাধীন ছিল, পরবর্তীতে আমরা ফোর হান্ড্রেড এইটের পিটিশন করে, যেহেতু এটা ফোর হান্ড্রেড নাইনের মামলা, ট্রায়াবল বাই স্পেশাল কোর্ট, আমরা সেই পিটিশন করি এবং লার্নেড কোর্ট শুনানি অন্তে সেই রেকর্ডটি ওখান থেকে নিয়ে আসেন এবং পরবর্তীতে এই কোর্টে দু হাজার চব্বিশে রেকর্ডটি আসে এবং তার পরবর্তীতেই এটা আপনার চব্বিশ সালেই আসে এবং ষোলো বারো দু হাজার তেইশে আমরা অ্যাপ্লিকেশনটি ফাইল করেছিলাম। পরবর্তীতে রেকর্ডটি এখানে আসে এবং পরবর্তীতে আসামিদের আর কোনো উপায় না দেখে আসামিরা লার্নেড কোর্টে সারেন্ডার। না, এরকম প্রচুর এভিডেন্স আছে আমাদের ইনভেস্টিগেশনে, তার তার আছে, সেটা এখন বিচারাধীন আছে, আমরা সেগুলো।
কি এভিডেন্স আছে, মানে কতখানি? ফাইজুর রহমানেরও আছে,
হ্যাঁ, প্রতিটা আসামিরই আছে, ফয়জুল আছে, তাহসিন আছে, পঞ্চু বসাক আছে, অশোক বসাক আছে,
মাহতাবুদ্দিন।
মাহতাবুদ্দিন আছে, শাহ আলম আছে, শারজাহান আলী আছে, জানে আলম আছে, হায়াত আলী আছে, সবার বিরুদ্ধেই আছে দশজন।
এ তো বিরাট বড় একটা স্ক্যাম।
হ্যাঁ, টোটাল আমরা সেই জন্যই পিসিপিআর করেছিলাম লার্নেড কোর্টের কাছে, এই র্যাকেটটার কারা কারা ইনভলভমেন্ট আছে সেই তাদের জানার জন্য এবং এই টাকাগুলো যেগুলো আত্মসাৎ হয়েছে সেগুলো রিকভারির জন্য আমরা প্রেয়ার করেছি।
কত টাকার স্ক্যাম হয়েছিল
প্রচুর টাকা, এটা আমার টাকার অ্যামাউন্টটা এখনও এক্স্যাক্টলি এইভাবে বলা যাবে না।
আর কার অভিযোগের ভিত্তিতে হয়েছিল এটা?
এটা অ্যাকচুয়ালি একটা ইন্ডিপেন্ডেন্ট উইটনেস আবু সামার, আবু সামা করণদিঘির, ওনার এগেনস্টে হয়েছিলেন, উনি কমপ্লেন ছিলেন, উনি সাতজনের এগেনস্টে কমপ্লেন করেছিলেন। পরবর্তীতে পুলিশ তদন্ত করে দশ জনের এগেনস্টে চার্জশিট দিয়েছিলেন, চার্জশিট দিয়েছেন।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.